প্রত্যেকের হাতে অস্ত্র এবং চাপাতি ঝকঝক করছে। আমি যদি দশ সেকেন্ড আমার গাড়ি থেকে নামতে দেরি হয় তাহলে আমি সেদিন মা'রা যাই। যে দেশে সত্তর আশি লক্ষ নেতাকর্মী মামলার আসামি, সেখানে এই আওয়ামী লীগের শাসনামলে হামলা, মামলা, গুম, খুনের কথা নতুন করে কিছু বলার নেই। রাজনীতি করার কারণে হ্যাঁ শারীরিকভাবে লাঞ্ছিত করতে পারে, কিন্তু হত্যার হুমকি যদি একজন নেতা দেয় সেটা রাজনীতির পর্যায়ে পড়ে না। যে বিষয়টা শেখ হাসিনা করেছে, কোনো অস্ত্র, পেশি শক্তি, অর্থ যে ক্ষমতার উৎস না, সেটি পাঁচই আগস্ট প্রমাণিত হয়েছে। দুইবার আমার উপর শারীরিকভাবে আঘাত করা হয়েছে, দুইবারই আমি একেবারেই বলবো যে একেবারেই আল্লাহ আমাকে নিজে হাতে বাঁচিয়েছে, নাহলে আমার কোনো বাঁচার কথা ছিল না। কারণ প্রথম যে আক্রমণটা উপজেলা নির্বাচনের সময় আমি বুঝতে পারিনি, প্রথমে তিন দিক থেকে আমাকে ঘিরে ফেলানো হয়েছিল মোটরসাইকেল দিয়ে। কিন্তু আমি যখন বুঝতে পেরেছি, গাড়ি আমি ব্রেক করেছি, আমি আমার গাড়ির আলোতে দেখলাম যে মানে তাদের হাতে, প্রত্যেকের হাতে অস্ত্র এবং চাপাতি ঝকঝক করছে। আমি যদি দশ সেকেন্ড আমার গাড়ি থেকে নামতে দেরি হয় তাহলে আমি সেদিন মা'রা যাই। এবং আল্লাহ আমাকে বাঁচিয়েছে। আমি অন্ধকারের মধ্যে দৌড় দিয়েছিলাম, কোথায় গিয়েছি কি করেছি আমি জানি না, বাট তারা যদি আমাকে পেত তাহলে আমি আমার বাঁচার কোনো রাস্তা ছিল। তারা প্রত্যেকে অ্যাডিক্টেড ছিল। সুতরাং এইভাবে একাধিকবার তারা হত্যার নির্দেশ দিয়েছে, গ্রেপ্তার হয়েছি, জেল খেটেছি। সুতরাং এগুলো স্বাভাবিক প্রক্রিয়া ছিল, কিন্তু কষ্ট হচ্ছে ওই জায়গায় যে রাজনীতি করার কারণে হ্যাঁ শারীরিকভাবে লাঞ্ছিত করতে পারে, কিন্তু হত্যার হুমকি যদি একজন নেতা দেয় সেটা রাজনীতির পর্যায়ে পড়ে না। যে বিষয়টা শেখ হাসিনা করেছে এবং তারই ধারাবাহিকতায় একেবারে তাদের তৃণমূল পর্যায়ে বিরোধী মতকে, শক্তিশালী সংগঠককে তারা হত্যা করে হলেও দমন করার চেষ্টা করেছে। কিন্তু জনতার শক্তি যে সবচেয়ে বড় শক্তি, জনগণের উপর যাদের আস্থা নেই তারাই এই ধরনের অগণতান্ত্রিক পথে বা স্বৈরাচারের পথে হাঁটে। এবং সেটা শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাদের এই একটা ধারণা বদ্ধমূল হয়েছিল যে শক্তি দিয়েই তারা মানবতাকে বা সকল বিরুদ্ধে মতকে তারা দমন করবে, সেটা হত্যার মধ্য দিয়ে হলেও। সেটা আমার উপরে একাধিকবার তারা সেটি আক্রমণ করেছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত দিয়েছে, আমি বেঁচে আছি এবং আমরা রাজনীতি করছি। যারা আমাকে এটা করেছে তারা, তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ বা হিংসা নেই। আমরা রাজনীতি করি, তাদের কাজ তারা করেছে, আমরা আমাদের কাজ করি। আমরা মনে করি যে সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রের ক্ষমতার মালিক হলো জনগণ। আমরা জনগণকে নিয়ে রাজনীতি করি। কোনো অস্ত্র, পেশি শক্তি, অর্থ যে ক্ষমতার উৎস না, সেটি পাঁচই আগস্ট প্রমাণিত হয়েছে। পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রমাণিত হয়েছে যে অস্ত্র, পেশি শক্তি, অর্থ ক্ষমতার উৎস না, ক্ষমতার উৎস হলো জনগণ। আর সংবিধান একেবারে পরিষ্কারভাবে বলছে দেশের মালিক হলো জনগণ। সেই জনগণ নিয়ে আমরা রাজনীতি করছি এবং জনগণের সমর্থনে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতেও এগিয়ে যাব। এবং আমরা প্রতিহিংসার, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে বিজিতরা বিজয়ীদের কাছে নিরাপদ থাকতে চায়, সুতরাং তার কোনো প্রতিহিংসা প্রতিশোধ না। আমরা তার উত্তরসূরি, তার কথাকে শতভাগ মর্যাদা দিয়ে আমি আমার নির্বাচনী এলাকার সকল দল মত পথের মানুষকে আমরা একই চোখে দেখছি এবং তাদের নিরাপত্তা বিধান করছি। এবং আরেকটি পরিষ্কার কথা বলি, সেটি হচ্ছে যে আমি রাজনীতি করি গণমানুষের জন্য, আমি অর্থবিত্তের জন্য রাজনীতি করি না। আমি মাটি এবং মানুষের যে রাজনীতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যেই আমি রাজনীতি করি। সেই ক্ষেত্রে আমি কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, মাস্তান এবং মাদক ব্যবসায়ী এবং মাদক সেবীদের সাথে আমি রাজনীতি করব না, এটা পরিষ্কার আমার ঘোষণা। এবং আমি তাদের ভোটেরও আমার প্রয়োজন নেই। যে দেশে সত্তর আশি লক্ষ নেতাকর্মী মামলার আসামি, সেখানে এই আওয়ামী লীগের শাসনামলে হামলা, মামলা, গুম, খুনের কথা নতুন করে কিছু বলার নেই। আমি আগেই বলেছি যে যে কোনো সরকার বা যে কোনো একটা পরিবারের কর্তা ব্যক্তি যিনি থাকেন, তিনি যদি স্বেচ্ছাচারিতা শুরু করেন, সেখানে তো আর কিছু বলার থাকে না। তো সেই কারণে বলবো যে আওয়ামী লীগ শাসন আমলে আমরা যারা BNP করেছি তারা সবাই হামলা, মামলা, গুম, খুনের শিকার হয়েছে। একেবারেও যারা কিছুই হয় নাই তারা মানসিক নির্যাতনের শিকার হয়েছে। আমি একটা উদাহরণ দিতে পারি, কারণ আমি আমার চাচা বা আমার বাবা অথবা আমার গ্রামের একজন প্রবীণ মানুষ, তিনি বিএনপিকে সমর্থন করেন, সে ওইভাবে সক্রিয়ভাবে রাজনীতি করেন না, বাট বিএনপিকে সমর্থন করেন। তো তিনি এক জায়গায় একটা চার দোকানে বা একটা দোকানে বসে আছেন, এখন তার পাশে দাঁড়িয়ে আওয়ামী লীগের একটা বাচ্চা ছেলে, সে যদি সেখানে মোবাইলে আরেকজনের গালাগালি পাড়া শুরু করে, তাহলে কি তার কিছু থাকে? অথবা তার পাশে দাঁড়িয়ে সে যখন সিগারেট ফোকে, তখন ওই ভদ্রলোকের বা ওই ব্যক্তির মান সম্মান বা আত্মমর্যাদা কোথায় যায়? এই যে এটা ইচ্ছা করে তারা করেছে, যে করেছে তার পাশে আওয়ামী লীগের একজন নেতা বসে আছে বা তার সঙ্গে বসে আছে বা একটু দূরে বসে আছে, ধমকটা পর্যন্ত দেয়নি। তার মানে ইচ্ছা করে যারাই BNP করছে বা অন্য মতে, শুধু BNP না, মানে আওয়ামী লীগের বাইরে যারা দল করেছে তাদের এইভাবে নানাভাবে নির্যাতন করা হয়েছে। আর শারীরিকভাবে নির্যাতন তো আমরা যারা মাঠের কর্মী ছিলাম, আমাদের আমরা তো হামলা মামলা জেল জুলুম সবই খেটেছি, কিন্তু যারা একেবারে সমর্থন করে তাদেরকে এইভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এই যে মানসিক নির্যাতন, এটা কিন্তু সবচেয়ে বড় মানুষের জন্য। যাদের আত্মসম্মান বোধ আছে, যারা সমাজে একটু সম্মানে চলতে চায়, তাদের জন্য এটা অনেক বড় অপমান। তো এইভাবে আওয়ামী লীগ এহেন কাজ নেই যে বিরোধী দলের মতের মানুষকে তারা নানা কায়দায় নির্যাতন নিগৃহীত করেছে।